চল না সুজন মিলে দুজন নীল আকাশে ভাসি।
বলো না কোথায় তুমি এ বুকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি আরো 7 থেকে 8 বছর আগে ইউটিউবে রিলিজ হওয়া এরকম 10টি গান।
শোন রে সুজন, আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন
তোমার আমার ভালোবাসা।
হ্যাঁ, এই গানগুলো আমরা ছোটবেলায় ব্র্যান্ডের গান বলে চিনতাম। এমনকি এই গানগুলা বাটন ফোনে শোনার ফিলিংসই আলাদা, যা এখন আর এই আগের আনন্দ খুঁজে পাওয়া যায় না। কেননা আমরা এই আগের যুগটা অতিক্রম করে চলে এসেছি। আগে প্রতি বাড়িতে একটি করে বাটন ফোন থাকতো, আর এখন প্রতিটি মানুষের হাতে একটি করে স্মার্টফোন। কিন্তু এখনকার স্মার্টফোনে আগের দিনের বাটন ফোনে এই গানগুলা শোনার আনন্দ আর খুঁজে পাওয়া যায় না। আমাদের মতো আপনিও যদি আগের দিনগুলো স্মরণ করতে চান, তাহলে আজকের আমাদের পুরো ভিডিওটি আপনি একটু স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর হ্যাঁ, বরাবরের মতোই প্রত্যেকটি গানের লিংক ডিসক্রিপশন এবং পিন কমেন্টে পেয়ে যাবেন।
আলতো ছোঁয়ায় চোখের চাওয়ায় পাওয়া না পাওয়ার কি যে নেশা, সেই স্মৃতিটা।
হ্যাঁ, ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো হারিয়ে ফেলা ভালোবাসা। গানটি ইউটিউবে রিলিজ করা হয় প্রায় 9 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 15 মিলিয়নের অধিক। এবং ইতিমধ্যে এই গানটি দিয়ে সোশ্যাল মিডিয়াতে অসংখ্য শর্ট ভিডিও মেক করা হয়েছে।
আলতো ছোঁয়ায় চোখের চাওয়ায় পাওয়া না পাওয়ার কি যে নেশা, সেই স্মৃতিটা। আলতো ছোঁয়ায় চোখের চাওয়ায় পাওয়া না পাওয়ার কি যে নেশা।
সো আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো এক জীবন 2।
তোমার আমার ভালোবাসা শেষ হওয়ার নয়।
হ্যাঁ, এই গানের আগেও একটি পার্ট রয়েছে, সেই পার্ট নিয়ে আমাদের চ্যানেলে ইতিমধ্যে একটি ভিডিও আপলোড করা হয়েছে। তো আপনারা যদি সেই ভিডিওটি দেখতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। সো এই গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 40 মিলিয়নের অধিক। এবং ইতিমধ্যে এই গানটি দিয়ে টিকটকে 3 লাখের অধিক শর্ট ভিডিও মেক করা হয়েছে।
তোমার আমার ভালোবাসা শেষ হওয়ার নয়, তোমার আমার ভালোবাসা শেষ হওয়ার নয়।
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বলতে গিয়ে মনে হয়।
তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে।
হ্যাঁ, গানটি ইউটিউবে রিলিজ করা হয় 9 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 105 মিলিয়নের অধিক। এবং এই গানটি দিয়ে ফেসবুক, টিকটক এবং ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে প্রায় 5 লক্ষের অধিক শর্ট ভিডিও মেক করা হয়েছে।
তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে।
যে মনে হয় বলতে তবু দেয় না হৃদয়।
সো আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বলো না কোথায় তুমি।
বলো না কোথায় তুমি, এ বুকে।
হ্যাঁ, গানটি ইউটিউবে রিলিজ করা হয় প্রায় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 37 মিলিয়নের অধিক এবং ইতিমধ্যে এই গানটি দিয়ে টিকটকে প্রায় 5 লক্ষের অধিক টিকটক ভিডিও মেক করা হয়েছে।
বলো না কোথায় তুমি, এ বুকে আছো কোন পাশে? বলো না কোথায় তুমি, এ বুকে আছো কোন পাশে?
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে এই গানটির সাথে কিন্তু অনেকেই পরিচিত, কেননা এই গানটিতে অভিনয় করেছে বর্তমানের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেতা সিয়াম আহমেদ।
চল না সুজন মিলে দুজন আর একটুকু ভুল করি।
হ্যাঁ, গানটি ইউটিউবে রিলিজ করা হয় প্রায় 7 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 66 মিলিয়নের অধিক এবং এই গানটি দিয়ে ইতিমধ্যে ফেসবুকে 2 লক্ষের অধিক রিলস ভিডিও মেক করা হয়েছে।
চল না সুজন হারাই দুজন, বিনা দোষী হোক ফাঁসি। চল না সুজন মিলে দুজন নীল আকাশে ভাসি।
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে যে গানটি রয়েছে সেই গানটির নাম হলো জনম জনম।
ভালোবাসি তোমায়, ভালোবেসে যাব জনম জনম।
হ্যাঁ, গানটি ইউটিউবে রিলিজ করা হয় প্রায় 7 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 70 মিলিয়নের অধিক এবং ইতিমধ্যে এই গানটি দিয়ে প্রায় 3 লক্ষের অধিক শর্ট ভিডিও মেক করা হয়েছে।
ভালোবাসি তোমায়, ভালোবেসে যাব, ভালোবাসি তোমায়, ভালোবেসে যাব, জনম জনমে।
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তোমার মনের ভিতর।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই।
হ্যাঁ, গানটি ইউটিউবে রিলিজ করা হয় প্রায় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 23 মিলিয়নের অধিক এবং ইতিমধ্যে এই গানটি দিয়ে টিকটকাররা টিকটকে প্রায় 3 লক্ষের অধিক টিকটক ভিডিও মেক করা হয়েছে।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই। আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই।
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো পৃথিবীর যত সুখ।
তুমি ভুলে যেও না আমাকে।
হ্যাঁ, গানটি ইউটিউবে রিলিজ করা হয় প্রায় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 38 মিলিয়নের অধিক এবং ইতিমধ্যে এই গানটি দিয়ে টিকটকে প্রায় 4.5 লাখের অধিক শর্ট ভিডিও মেক করা হয়েছে।
যত্নে রেখো তুমি, মেঘেতে দাঁড়িয়ে আকাশে হারিয়ে।
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তুমি আমার।
ও তোমার আমার ভালোবাসা,
হ্যাঁ, গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 30 মিলিয়নের অধিক এবং ইতিমধ্যে এই গানটি দিয়ে টিকটকে প্রায় 6 লক্ষের অধিক শর্ট ভিডিও মেক করা হয়েছে।
ও তোমার আমার ভালোবাসা, ও তোমার আমার ভালোবাসা।
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো রঙ্গিলা।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে।
হ্যাঁ, গানটি ইউটিউবে রিলিজ করা হয় প্রায় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 31 মিলিয়নের অধিক এবং এই গানটি দিয়ে টিকটকাররা প্রায় 4 লক্ষের অধিক টিকটক ভিডিও মেক করেছে।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন। শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাই, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে।